হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সব কিছু শেষে আমি বাবার রুমে এলাম। নিঃসঙ্গ পড়ে থাকা আলমারিটা আজ আবার খুললাম। আলমারিটা বাবার কথা মনে করে দেয় বারবার। বাবার খুঁটিনাটি সবটাই এই আলমারিতে বন্দি থাকতো। অশ্রুসিক্ত চোখে আমি আলমারিটা গোছাতে লাগলাম। গোছাতে গিয়ে একটা ছোট লকার চোখে পড়ল। অজানা কারণে এই লকারটা খুলে দেখতে ইচ্ছে করলো খুব। বাবা চাবি কোথায় রাখতো সেটা আমি আর বাবা ছাড়া কেউ জানতো না। আমি চাবিটা নিয়ে লকারটা খুলে অনেকগুলো কাগজপত্র দেখতে পেলাম। ওগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গিয়ে কিছু ছবি পেলাম। ছবিগুলো দেখে আমি বিস্ময়ে চতুর্থ আসমান থেকে পড়লাম। একই ফ্রেমে বন্দি মা আর ফাহাদের বাবা, কিন্তু এটা কি করে সম্ভব? ছবিটি হাতে নিয়ে বেশ কিছুক্ষণ ছবিটার দিকে তাকিয়ে থাকি। কোনো কিছুর হিসাব মিলছে না। ফাহাদের বাবা আর মায়ের ছবি একসাথে কি করে হতে পারে? আর এটাই বা বাবার লকারে কি করছে? আমি ছবিগুলো নিয়ে মার কাছে গেলাম। ছবিগুলো দেখিয়ে ছবিটার সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ছবিটা দেখে মা বেশ ঘাবড়ে গেল। খপ করে হাত থেকে কেড়ে নিয়ে টেনে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিল। এরপর কিছু না বলে রুমের দিকে চলে যায়। মায়ের এমন আচরণ দেখে আমি বেশ খানিকটা অবাক হলাম। এই ছবিটাকে ঘিরে রয়েছে গভীর রহস্য, যেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি। এই ব্যাপারে ফাহাদের সাথে আলোচনা করতে হবে। আমি ফাহাদকে কল করে বাইরে কোথাও দেখা করতে বললাম। ছবিগুলোকে কোনোভাবে স্কচ টেপ দিয়ে একত্র করে ফাহাদের সাথে দেখা করার উদ্দেশ্যে বের হলাম। আরোহীকেও এই ব্যাপারে কিছু জানালাম না। এমনিতে এইটুকু মেয়ে এ কদিনে অনেক কিছু সহ্য করেছে। আমি একটা ক্যাফেতে বসে ফাহাদের অপেক্ষা করছিলাম। এমন বিষয়ে আলোচনা করার জন্যই এতটাই নিরাপদ জায়গা মনে হলো আমার। কিছুক্ষণের মধ্যেই ফাহাদ এসে হাজির হলো। চোখ মুখ শুকিয়ে গিয়েছে ছেলেটার। ফাহাদের জায়গায় আমরা থাকলে তার মতো এমন কঠিন সিদ্ধান্ত নিতে পারতাম কিনা সেটা নিয়ে সন্দিহান। ফাহাদের সালাম শুনে আমি ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলাম। সালামের উত্তর দিয়ে বসতে বললাম ফাহাদকে। হঠাৎ এত জরুরি তলব, কোনো সমস্যা হয়েছে কি? ফাহাদের প্রশ্নের উত্তরটা আমি কিভাবে দেব ঠিক বুঝতে উঠতে পারলাম না। আমি কিছু না বলে ছবিগুলো তার দিকে এগিয়ে দিলাম। অবাক চোখে ফাহাদ আমার দিকে তাকিয়ে রইল। অনেক জানি আমার মতো তার মাথায় অনেক প্রশ্ন ঘুরছে। আমরা দুজনেই সিদ্ধান্ত নিলাম আরেকবার হানিফ সাহেবের সাথে দেখা করব।
এখান থেকে বেশি দূর না পুলিশ স্টেশন। আমরা দুজন পায়ে হেঁটেই এগিয়ে চললাম। হিমেল কি আরোহীর খুব ভালো বন্ধু? ফাহাদ নিচু স্বরে প্রশ্নটা করল। আমি একটু মুচকি হেসে হাঁটতে হাঁটতে বলতে লাগলাম, আজ আরোহী আমাকে জড়িয়ে ধরে প্রচুর কেঁদেছে। ও তোমার আর তার মাঝের দূরত্বটাকে মেনে নিতে পারছে না, কিন্তু ছোট মানুষ তো, অভিমান বরাবরই একটু বেশি, ও সেটাকেও দূরে ঠেলে দিতে পারছে না। অভিমানী মেয়েদের ভালোবাসার গভীরতা সমুদ্রের মতোই অতল, শুধু সেটাকে অনুভব করতে হয়। কথা বলতে বলতেই থানার সামনে চলে আসি। এর মাঝে ফাহাদ আর কোনো কথা বলেনি। তখন থেকে দুজনে মিলে হানিফ সাহেবকে ছবিগুলোর ব্যাপারে প্রশ্ন করেই যাচ্ছি। শুরুতে আমি কিছু জানি না বলে বরাবরের মতোই তিনি নিশ্চুপ। ছবিগুলো দেখে তিনিও মায়ের মতো চমকে উঠছিলেন। তার থেকে কোনো উত্তর আশা করা আমাদের বোকামি ছাড়া কিছুই নয়, সেটা বুঝে গেলাম। যা করার আমাদেরই করতে হবে। আমি আর ফাহাদ থানা থেকে দ্রুত বের হয়ে গেলাম। ফাহাদের কথা অনুযায়ী আমি ওড়না দিয়ে ভালো করে মুখ ঢেকে ফাহাদের সাথে তার বাসার উদ্দেশ্যে রওনা হই। আশা করি সেখানে গেলে নিরাশ হব না। ফাহাদের বাসায় ঢুকেই আমরা সোজা হানিফ সাহেবের রুমে চলে যাই। তার সকল লকার তন্ন তন্ন করে খুঁজতে থাকি। ফাহাদ হানিফ সাহেবের ল্যাপটপের লক খোলার চেষ্টা করছে। আমি হানিফ সাহেবের গোপন একটি ড্রয়ারের মধ্যে খুঁজে খুঁজে একটা পুরানো মোবাইল ফোন হাতে দেখতে পাই। ফোনটা বের করে আমি ঘুরে ফিরে সব দেখতে থাকি। কোথাও কোনো ছবি, কল বা মেসেজ কিছুই নেই না। হঠাৎ করে কল রেকর্ডার চোখে পড়ে। এখানে কিছু পাবো না এমন ভাবনা নিয়ে ঢুকে শকড হয়ে গেলাম। একই নাম্বারে অনেকগুলো কল রেকর্ড। প্রত্যেকবারই বেশ সময় নিয়ে কথা বলা হয়েছে। ফাহাদকে দেখালে ফাহাদও বেশ অবাক হয়। সে জানায় তার বাবার দুইটা নাম্বার আছে বলেই সে জানে যেগুলো ব্যবসা কাজে ব্যবহার করা হয়, সেগুলো এখন পুলিশের আওতায় আছে। এই ফোনটা না তো সে কখনো দেখছে আর না তো নাম্বারটিও তার চেনা। উত্তেজনা নিয়ে আমি একটা রেকর্ড প্লে করলাম। অপরজনের কণ্ঠটা শুনতে আমি কিছুটা কেঁপে উঠলাম। আমার ভাবনা যদি ভুল না হয় এটা তাহলে রোজার কণ্ঠ। কিন্তু রোজার সাথে হানিফ সাহেবের এত কি কথা হতে পারে? আমাকে ভাবান্বিত দেখে ফাহাদ ডাক দিল। আমি বিস্ময় কাটিয়ে ফাহাদকে সবটা বললাম। ফাহাদ শুনে তেমনটা অবাক হয়েছে বলে আমার মনে হলো না, বরং তার চেহারার মাঝে একটা খুশি আবির্ভাব ঘটেছে। ফাহাদ আমার থেকে ফোনটা টান নিয়ে বলে উঠল, এটাই তো চেয়েছিলাম আমি। আমি তার কথাই কিছুই বুঝলাম না, তবে প্রশ্ন করিনি কোনো। এই মুহূর্তে আমাদের উচিত রেকর্ডগুলোর উপর ধ্যান দেওয়া।
দুই থেকে তিনটা রেকর্ড শুনে বুঝলাম রোজার আর হানিফ সাহেবের মধ্যে কিছু একটা নিয়ে খুব ঝামেলা হচ্ছিল। রোজা আমাকে সত্যিটা জানাতে চাচ্ছে, কিন্তু হানিফ সাহেব তার জন্য তাকে নানা রকম হুমকি দিচ্ছেন। কিন্তু কি এমন সত্যি থাকতে পারে যেটা আমার জানার প্রয়োজন বলে বলছে রোজা? আমরা তাড়াহুড়ো করে আরও কয়েকটি রেকর্ড শুনলাম। রেকর্ড শোনার এক মুহূর্তে এসে আমি থমকে গেলাম। চারদিকে মনে হচ্ছে আমি অন্ধকার দেখছি। ফাহাদ আমাকে বসিয়ে পানি এনে দিল। আমি কোনোভাবেই নিজেকে সামলাতে পারছি না। জীবনের এক মুহূর্তে এসে আমার বাবার অ্যাক্সিডেন্টের জন্য দায়ী আমার মা, এমন একটা কথা শুনতে হবে এমন নিকৃষ্ট কোনো কথা আমি কল্পনাও করিনি। সবগুলো রেকর্ড শুনে যা বুঝলাম, ফাহাদের বাবার সাথে আমার বাবার অনেক আগের থেকেই বন্ধুত্ব ছিল। সেই সুবাদে প্রায় আমাদের বাসায় হানিফ সাহেবের যাওয়া আসা হতো। আমার জানা মতে তখন হানিফ সাহেব এত বড় ব্যবসায়ীও ছিলেন না, ছোটোখাটো একটা জব করেই চলতো। মা বাবার হয়তো তখন বছরখানেক হয়েছে বিয়ের এমন। এর মাঝে ফাহাদের মা মারা যায়। ফাহাদ তখন ছোট। তখন প্রায়ই হানিফ সাহেব আমাদের বাসায় যেতেন। আব্বু প্রায় সময়ই বাসায় থাকতো না, সেই সুযোগে হয়তো মায়ের সাথে তিনি কোনো সম্পর্কে জড়িয়ে পড়েন। আমার বাবার সাথে মায়ের সম্পর্ক ধীরে ধীরে খারাপ হতে থাকে। একসময় বাবা সেটা বুঝতে পেরে ফাহাদের বাবার সাথে সম্পর্ক শেষ করে দেন। ফাহাদের বাবা তখন থেকে আর আমাদের বাসায় যেতেন না। ফাহাদকে নিয়ে হঠাৎ করে তিনি শহরে চলে যান। বেশ কয়েক বছর পরে একজন বড় ব্যবসায়ী হয়ে ফিরে আসেন তিনি। ততদিনে আমি আর আরোহী অনেক বড় হয়ে যাই। শহরে ফিরেই গোপনে মার সাথে আবার যোগাযোগ শুরু করি। বেশ কিছুদিন এভাবে চলার পরে বাবা বিষয়টি জানতে পেরে হানিফ সাহেবকে আইনের হুমকি দেয়। মা বরাবরই বিলাসপ্রিয় মানুষ, হয়তো সে কারণেই নিজেও ভুল পথে বেড়ায়। হানিফ সাহেবের সাথে হাত মিলিয়ে অ্যাক্সিডেন্টের নাম দিয়ে বাবাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে। সবটাই তাদের প্ল্যান মোতাবেক হচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের প্ল্যান পুরোপুরি কাজ করে না। বাবার মৃত্যু হয় না ঠিকই, কিন্তু প্যারালাইজড হয়ে যায়। আর এই সবটাই জেনে যায় রোজা। রোজা হানিফ সাহেবকে তার দোষী স্বীকার করে নিজেকে আইনের হাতে তুলে দিতে বলে, কিন্তু হানিফ সাহেব রোজাকেও অনেক টাকার প্রলোভন দেখায়। রোজা এক পর্যায়ে এসে টাকা নিয়ে চেপে যেতে রাজি হয়ে যায়। এরপর আমার সাথে বন্ধুত্ব হয়ে গেলে আমার সব কাহিনী শুনে সে নিজের ভিতরে আবার অপরাধ বোধ করতে থাকে।
রোজা সব কিছু আমাকে জানিয়ে দেবে এবং হানিফ সাহেবের টাকা ফেরত দেবে বলে ঠিক করে। হানিফ সাহেব এটা জানতে পেরে রোজাকে নানাভাবে হুমকি দেয়, কিন্তু রোজা সব কিছু উপেক্ষা করে নিজের সিদ্ধান্তে অনড় থাকে, যেটা একসময় তার দুর্ভাগ্য হয়ে ওঠে। অকালেই জীবন দিতে হয় তার, সাথে পেতে হয় কলঙ্কিনী তকমা। নিজের বাবার মৃত্যুর জন্য কোনো না কোনোভাবে নিজের মা জড়িত ভাবতেই গা শিউরে উঠল। বাবার মৃত্যুর দায়ে মাকে শাস্তি, এটা বাস্তবতার কোনো ধরনের রূপ জানি না। ফাহাদের দিকে তাকাতেই দেখলাম তার চোখের কোনায় পানি চিকচিক করছে। ছেলেরা কখনো কাঁদে না, যদি কখনো তাদের চোখ থেকে এক ফোঁটা পানি বের হয় বুঝে নিতে হয় তার মাঝে পাহাড় সম যন্ত্রণার ঠাঁই। আমি ওর কষ্টটা বুঝতে পারছি। নিজের বাবার এমন নিচু কাজ কোনো সন্তানই মেনে নিতে পারে না। যেমন আমি আমার মায়ের কাজকে মানতে পারছি না। নিজেকে হানিফ চৌধুরীর সন্তান বলে পরিচয় দিতে আজ ঘৃণা হচ্ছে। আজ আমার মায়ের মৃত্যুটা স্বাভাবিক তো? ফাহাদের এমন প্রশ্নে আমি নির্বাক হয়ে গেলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন কিছুক্ষণ ছবিটার দিকে তাকিয়ে থাকি, কোনো কিছুর হিসাব মিলছে না। ফাহাদের বাবা আর মায়ের ছবি একসাথে কি করে হতে পারে? আর এটাই বা বাবার লকারে কি করছে? আমি ছবিগুলো নিয়ে মার কাছে গেলাম। ছবিগুলো দেখিয়ে ছবিটার সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ছবিটা দেখে মা বেশ ঘাবড়ে গেল। খপ করে হাত থেকে কেড়ে নিয়ে টেনে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিল। এরপর কিছু না বলে রুমের দিকে চলে যায়। মায়ের এমন আচরণ দেখে আমি বেশ খানিকটা অবাক হলাম। এই ছবিটাকে ঘিরে রয়েছে গভীর রহস্য, যেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি। এই ব্যাপারে ফাহাদের সাথে আলোচনা করতে হবে। আমি ফাহাদকে কল করে বাইরে কোথাও দেখা করতে বললাম। ছবিগুলোকে কোনোভাবে স্কচ টেপ দিয়ে একত্র করে ফাহাদের সাথে দেখা করার উদ্দেশ্যে বের হলাম। আরোহীকেও এই ব্যাপারে কিছু জানালাম না। এমনিতে এইটুকু মেয়ে এ কদিনে অনেক কিছু সহ্য করেছে। আমি একটা ক্যাফেতে বসে ফাহাদের অপেক্ষা করছিলাম। এমন বিষয়ে আলোচনা করার জন্যই এতটাই নিরাপদ জায়গা মনে হলো আমার। কিছুক্ষণের মধ্যেই ফাহাদ এসে হাজির হলো। চোখ মুখ শুকিয়ে গিয়েছে ছেলেটার। ফাহাদের জায়গায় আমরা থাকলে তার মতো এমন কঠিন সিদ্ধান্ত নিতে পারতাম কিনা সেটা নিয়ে সন্দিহান। ফাহাদের সালাম শুনে আমি ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলাম। সালামের উত্তর দিয়ে বসতে বললাম ফাহাদকে। হঠাৎ এত জরুরি তলব, কোনো সমস্যা হয়েছে কি?
ফাহাদের প্রশ্নের উত্তরটা আমি কিভাবে দেব ঠিক বুঝতে উঠতে পারলাম না। আমি কিছু না বলে ছবিগুলো তার দিকে এগিয়ে দিলাম। অবাক চোখে ফাহাদ আমার দিকে তাকিয়ে রইল। অনেক জানি আমার মতো তার মাথায়ও অনেক প্রশ্ন ঘুরছে। আমরা দুজনেই সিদ্ধান্ত নিলাম আরেকবার হানিফ সাহেবের সাথে দেখা করব। এখান থেকে বেশি দূর না পুলিশ স্টেশন। আমরা দুজন পায়ে হেঁটেই এগিয়ে চললাম। হিমেল কি আরোহীর খুব ভালো বন্ধু? ফাহাদ নিচু স্বরে প্রশ্নটা করল। আমি একটু মুচকি হেসে হাঁটতে হাঁটতে বলতে লাগলাম, আজ আরোহী আমাকে জড়িয়ে ধরে প্রচুর কেঁদেছে। ও তোমার আর তার মাঝের দূরত্বটাকে মেনে নিতে পারছে না, কিন্তু ছোট মানুষ তো, অভিমান বরাবরই একটু বেশি, ও সেটাকেও দূরে ঠেলে দিতে পারছে না। অভিমানী মেয়েদের ভালোবাসার গভীরতা সমুদ্রের মতোই।